সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube channel. আজকের ভিডিওটা একটু আলাদা রকম হতে চলেছে, অর্থাৎ আজকের যে উপস্থাপনা থাকবে একটু লাক্সারি সার্ভিস নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি পাশে রয়েছে এই কোম্পানিটি বা এই সেলুনটি, Orchid hair and skin studio. তো এইখানে সামনেই বিয়ের লগন রয়েছে, অর্থাৎ বিয়ের লগন মরশুমেতেই আমাদের কনেদের সাজাতে হয় এবং সেই ধরনের সার্ভিস এখানে রয়েছে। এবং পাশাপাশি এখানে যে রেগুলার সার্ভিস, যেমন চুল কাটা থেকে শুরু করে শেভিং করা, সমস্ত কিছু, পেডিকিওর থেকে শুরু করে বিভিন্ন রকম সার্ভিস রয়েছে। এইগুলো এখানে একটু লাক্সারি টাইপের রয়েছে এবং কি রয়েছে রয়েছে সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই সেলুনের নামটা বলুন।
আমাদের স্যালনের নাম হচ্ছে Orchid Hair and Skin Studio.
আচ্ছা, Location.
অ্যাড্রেসটা হচ্ছে forty two by one C Sarat Bose Road, opposite to Jai Hind Dhaba and beside Lakshmi Narayan Mandir.
hmm, আচ্ছা, একদম লোকেশন হচ্ছে লক্ষ্মী নারায়ণ মন্দির একদম পাশেই রয়েছে, পাশেই রয়েছে।
লক্ষ্মী নারায়ণ মন্দির জাস্ট অপোজিটেই, আমাদের পাশেই একদম বলতে পারেন।
আপনাদের এখানে কি রকম সার্ভিস দেওয়া হয়?
আমাদের এখানে সার্ভিস তো অনেক রকমেরই হয়, যেরকম Hair Cut হয়, হেয়ার স্পা হয়, ফেসিয়াল হয়, তারপরে আপনার pedicure, manicure, all service available.
আচ্ছা আচ্ছা,
তো এখন আমাদের বর্তমানে একটা অফার চলছে, সেটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়ার উপরে একটা অফার চলছে।
বাহ,
সেটা হচ্ছে আপনার অনেকের আছে না কেমিক্যাল ট্রিট হেয়ার হয়ে যাচ্ছে, খুব ফ্রিজ হেয়ার হয়ে যাচ্ছে, যার জন্য এখন আমাদের স্যালন একটা প্রোভাইড করছে যে যাদের খুব টাইম কম আছে, তারা চটজলদি কিছু একটা হেয়ার করতে চাইছে, হ্যাঁ ইনস্ট্যান্ট একটা ম্যানেজেবল একটা হেয়ার হয়ে যাচ্ছে, তার জন্য ন্যানোপ্লাস্টিয়া এই সার্ভিসটা আছে।
হুম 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 আচ্ছা, দিনের দিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের সেই সার্ভিসটা আছে।
আচ্ছা
এটা দুটোই ট্রিটমেন্ট বেস হবে এইটা।
আচ্ছা
তো এটাও একটা প্রোডাক্ট। এই দুটোই হচ্ছে ন্যানোপ্লাস্টিয়ার মেন যে ট্রিটমেন্টটা বলছি, সেই ট্রিটমেন্টটা।
আচ্ছা আচ্ছা, হেয়ারের উপর যাবে হেয়ার।
হ্যাঁ, হেয়ার ডিপেন্ড অন হেয়ার, এটা যেরকম যার হেয়ার আসবে সেই হিসাবে হেয়ারটাকে আমরা কনসাল্ট করে তারপরে ক্লায়েন্টকে সাজেস্ট করা হবে যে কোনটা তার হেয়ারের জন্য বেস্ট থাকবে এবং কোন সার্ভিসটা ওনার হেয়ারের জন্য ভালো থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটা বেসিক্যালি মেনটেন করছে অনেকের ফ্রিজ, হেয়ার ফ্রিজ হয়ে যায় না, মানে একটা আনম্যানেজেবল হেয়ার হয়ে যায়, গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে, কেমিক্যাল ইউজ হচ্ছে, তারপরে একটা ইনস্ট্যান্ট একটা শাইন হবে, মানে এটা হেয়ারটাকে একটা শাইনই ক্রিয়েট করবে যেটা হয়।
হুম হুম হুম, গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে। হুম হুম, এছাড়া আর কি সার্ভিস রয়েছে আপনাদের?
এছাড়া আমাদের ফেসিয়াল আছে, যেটা আমাদের হাইড্রা, আপনি যদি আসেন আমি আপনাকে দেখাবো।
আচ্ছা, চলুন।
আর আরেকটা আমি কথা বলছি যে আমাদের এইটার যে সার্ভিসটা হচ্ছে ট্রিটমেন্ট, তার সেটা সার্ভিসটার সাথে আমরা এই এটা একটা কমপ্লিমেন্টারি শ্যাম্পু আছে, যেটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই লাগে প্যাকেজিং এ, হ্যাঁ এটা প্রোভাইড করছি।
আচ্ছা, ওই সার্ভিসটার পরে কি আফটার সার্ভিস এগুলো লাগে? তাহলে আপনারা ওর সাথে ওই প্যাকেজের সাথে এটা প্রোভাইড করছেন? আচ্ছা,
এটার আপনার কাজটা হচ্ছে, যেহেতু আপনি ট্রিটমেন্টটা করছেন, ট্রিটমেন্ট করলে আপনাকে তো হোম কেয়ারে কিছু একটা ইউজ করতে হবে, নাহলে তো এটা আপনার বেশি দিন স্টে করবে না।
হুম হুম হুম, আচ্ছা
তার জন্য আমরা এই শ্যাম্পুটা প্রোভাইড করছি, কমপ্লিমেন্টারি হিসেবেই প্রোভাইড করছি, যেটার ইন্ডিভিজুয়ালি প্রাইস হচ্ছে সেভেন্টিন হান্ড্রেড ইচ।
বাহ। হুম।
তো এই আপনি যদি এই সার্ভিসটা করেন, সার্ভিসটার প্রাইস হচ্ছে সিক্স ট্রিপল নাইন, আর তার সাথে আপনি এটা ফ্রি মানে কমপ্লিমেন্টারি পাচ্ছেন।
হুম। দুটো বটল পাচ্ছি আমি।
হ্যাঁ, কমপ্লিমেন্টারি পাচ্ছেন।
বাহ।
তো এটা যদি আপনি ইউজ করেন হোম কেয়ারে, তাহলে আপনার সার্ভিসটা কি হবে, অনেকটা লং লাস্টিং হবে।
হুম হুম।
ইনফ্যাক্ট আপনার হেয়ারও কোনো প্রবলেম হবে না। আর এটা sixty two to sixty five wash পর্যন্ত এটা স্টে করবে।
দেখতেই পাচ্ছেন এইরকম স্পেস রয়েছে এবং এখানে এই ধরনের সার্ভিস দেওয়া হয়। বিভিন্ন রকম সেলুন যেরকম হয় একটা লাক্সারি সেলুন, সেরকম সমস্ত ফেসিলিটিস এখানে রয়েছে। সমস্ত কিছু সার্ভিসিং আপনারা পাবেন।
এটা হচ্ছে আমাদের বিউটি রুম আছে।
আচ্ছা
আচ্ছা, এরকম আমাদের আরো বিউটি রুম রয়েছে, সেটা ইনসাইডে রয়েছে।
আচ্ছা।
তো এখন আমাদের যেটা হচ্ছে বর্তমানে খুব ওয়েডিং যেটা টাইমিংটা চলছে, তার জন্য আমাদের একটা হয় না প্রি ব্রাইডাল সবাইকে প্রোভাইড করার জন্য। তো এটা not only pre bridal বা প্রি গ্রুমিং, এটা হচ্ছে অল হিউম্যান বিং এর জন্য।
আচ্ছা।
তো এটা এখন হচ্ছে আমাদের হাইড্রা ফেশিয়াল আছে, আমি জাস্ট একটু এদিকে সরে যাই।
হুম।
এটা আমাদের হাইড্রা মেশিন, মানে হাইড্রা ফেশিয়াল, যেটা এখন মার্কেটে ভীষণ পপুলার একটা সার্ভিস, প্রত্যেকেই খোঁজে যে হাইড্রা ফেশিয়াল, হাইড্রা ফেশিয়াল।
হুম।
তো এই হাইড্রা ফেশিয়ালটা আমাদের সালুনে হয়।
হুম।
আর এটা আমাদের অর্কিডে প্রায় হয়ে গেছে টু অ্যান্ড হাফ ইয়ার্স এটা হয়ে গেছে আমাদের অর্কিডে প্রোভাইড হচ্ছে।
আচ্ছা। আচ্ছা,
তো এটাও সেম আপনার স্কিন অ্যাকর্ডিং ক্লায়েন্টকে সাজেস্ট করা হয়।
এটা স্কিনের উপরে সার্ভিস আছে তাই তো?
এবং হ্যাঁ, এটা স্কিনের উপরে সার্ভিস আছে। তো এই সার্ভিসটা করার আগে এই সার্ভিসটা অলমোস্ট আপনার ওয়ান অ্যান্ড হাফ আওয়ার আমরা বলি ক্লায়েন্টকে।
কতক্ষণ লাগে সার্ভিসটা নিতে?
পুরো টাইমিংটা নিয়েই আমি আপনাকে বলছি, কারণ অনেক প্রসিডিওর আছে এটার, ক্লিনজিং টু অ্যালগে মাস্ক অবধি।
আচ্ছা আচ্ছা, কস্ট কি আছে?
তো এটা এটার স্টার্টিং হচ্ছে three thousand five hundred.
Three thousand five hundred থেকে স্টার্টিং এই সার্ভিসটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এছাড়া আপনাদের আর কি সার্ভিস রয়েছে?
এছাড়াও আপনি আমার সাথে একটু যদি কাইন্ডলি আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। পেডিকিওর ম্যানিকিওরেরও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে।
তো এইটা আমাদের কিট আছে, এইগুলো আপনার আপনি বলতে পারেন এগুলো আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির ইউজ হয়, প্রিমিয়াম আছে এটা।
হুম হুম। আচ্ছা,
এটার থেকেও আরেকটা যেটা বেশি প্রিমিয়াম আছে সেটা হচ্ছে আমাদের গ্লাইকো।
Hydra foot facial.
হ্যাঁ, এই দুটো পেডিকিওর হচ্ছে, এটা পেডিকিওর প্লাস ম্যানিকিওর, এই দুটো হচ্ছে এখন উইন্টারের জন্য ভীষণ ভালো একটা রেজাল্ট প্রোভাইড করে।
আচ্ছা আচ্ছা
মানে এটাও আপনার ওই বলতে পারেন যার যেরকম ফুটের কন্ডিশন সেই হিসেবে এটাকে প্রোভাইড করা হয়।
আচ্ছা,
তো এটার একটা স্পেশাল হচ্ছে, এটার মধ্যে যেরকম আমরা ফেশিয়াল করলে যেরকম আমরা অ্যালগে মাস্ক আমরা ইউজ করি, তো এটা হচ্ছে ফিটের জন্য, টোয়ের জন্য সেটাতে এটা ইউজ করা হয়।
সেম। আচ্ছা, এখানে মহিলা পুরুষ সবাই service নিতে পারে, চাইল্ডও অলসো।
হ্যাঁ হ্যাঁ, in fact চাইল্ড অলসো, বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাহ, এই ধরনের আপনাদের সামনে একটা আমি দেখতে পাচ্ছি সেকশন করা রয়েছে এবং পিছনেও একটা সেকশন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের আরেকটা সেকশন আছে।
আর
ইনফ্যাক্ট আমাদের হ্যাঁ আরো রুম রয়েছে।
এছাড়াও আরো রুম রয়েছে যেখানে। আচ্ছা,
ইনফ্যাক্ট আমাদের এখানে পলিশিং এরও এ আছে, পলিশিংও হয়, বডি পলিশিং হয়। ইনফ্যাক্ট মানে আমাদের এখানে ওরকম কোনো সমস্যা হয় না, সবাই মিলেমিশে একসাথে ভালোবেসে কাজ করি।
বুঝতে
ইনফ্যাক্ট ক্লায়েন্টকে বেশি ভালো ইম্পর্টেন্স এবং ক্লায়েন্টকে অ্যাটেন্ড করাটা আমাদের কাছে মেন মোটিভেশন হয়ে থাকে প্রত্যেক দিনে।
একদমই ওটাই হওয়া উচিত। Thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, এই সেলুন থেকে আপনাদের আজকের উপস্থাপনা আমরা দেখালাম। আর এর পাশাপাশি, এই সার্ভিসের পাশাপাশি এখানে হোম প্রোডাক্ট কিছু রয়েছে। এই ধরনের হোম প্রোডাক্টও আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। অর্থাৎ এই যে ডিসপ্লেতে যে নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, এই যে কার্ডে আপনি নাম্বার যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যদি আপনারা কল করেন, আপনারা যদি অর্ডার করেন, আপনার বাড়িতে পৌঁছে দেবে এই কোম্পানি। রিজনেবল রেটে, রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যাবে। আর বিস্তারিত জানতে গেলে আপনারা যে ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন। সার্ভিস সম্বন্ধে আর কি কি পরিষেবা এখানে রয়েছে সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।